Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের খুব মজার আমড়ার চাটনি তৈরি করে দেখাবো, খুবই সিম্পল পদ্ধতিতে। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন যে কিভাবে এই আমড়ার চাটনিটা খুব সিম্পল পদ্ধতিতে আমি তৈরি করি। আর যে বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের সবার আগে চলে পৌঁছে যাবে। আর যে বন্ধু আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেয়া আছে, তাই সে চ্যানেলে যেয়ে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন লাইক কমেন্ট করে পেজটিকে ফলো করে রাখবেন। আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে চলুন দেখি, দেখা যাক রেসিপিটা। আমি এখানে 500 আমড়া নিয়েছি, এই বিলেতি আমড়ার চাটনি তৈরি করে দেখাবো। তালু বিলেতি আমড়াগুলো আমি ছুলে নেব। এবার আমি আমড়াগুলোকে সিদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, এই যে এইভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি। একটু লবণ দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আমরা সিদ্ধ করে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর এটা পাঁচ ফোড়ন। দিয়ে দেবো দুটো সর্ষে। ফোড়নটা এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আমড়াটা। এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে দেব। এবার এই যে দেখুন, এটা কিন্তু অনেকটাই হয়ে ঘেটে গেছে। এইভাবে খুন্তি দিয়ে আমি ঘেটে ঘেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কিছুটা চিনি। এখানে 1 কাপ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বিট লবণ, এবার দিয়ে দেবো একটু সামান্য হলুদ, হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু নেড়ে নেব। দেবো কিছুটা কাজু আর কিশমিশ। দিয়ে দেবো কিছুটা 1 চামচের মতন কর্নফ্লাওয়ার গলানো, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে আর একটু জাল করে নেব। নামানোর আগে দিয়ে দেবো একটু ভাজা মশলা। এখানে ধনে, জিরে, মৌরি, লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে মিশিয়ে ভেজে এটা গুঁড়ো করা। তো এই মশলাটা দিয়ে এখন আমি নামিয়ে নেব। এটা কিন্তু এই যে গাঢ় হয়ে গেছে। তাহলে তো আপনারা দেখতেই পেলেন কিভাবে আমি রেসিপিটা খুবই সিম্পল পদ্ধতিতে এটা তৈরি করলাম। আপনারাও এইভাবে বানিয়ে খান, দেখেন টক টক আমড়ার চাটনি খেতে দুর্দান্ত লাগে। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটা এখন নামিয়ে দেব।